দশমীর দিন অবিশ্রান্ত বৃষ্টির মধ্যেও নামখানার বকখালি এলাকায় লক্ষাধিক দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। যদিও এবার তিথি মেনে আজ বিজয়া দশমী। ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনা জেলার বহু জায়গায় মণ্ডপে রয়েছে প্রতিমা। নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার বকখালি সমুদ্র সৈকতে বকখালি পল্লী সমাজ পূজা কমিটির একেবারে থিম দৃষ্টিকোণ এবারে প্রতিবার মানুষের নজর কেড়েছে। ব্লকের সেরা সেরা শিরোপা উঠেছে তাদের ভাগ্যে। তবে প্রতিমা নিরঞ্জন হবে আগামী 4 তারিখ, কারণ এবারের কার্নিভাল মথুরাপুর ব্লকের কাশীনগর এলাকায়। কার্নিভালে অংশগ্রহণ করার পর তবেই প্রতিমা নিরঞ্জন হবে। ইতিমধ্যে পূজা মণ্ডপ থেকে সমুদ্র সৈকত প্রতিটি জায়গায় লক্ষাধিক দর্শনার্থীদের ভিড় বৃষ্টির মধ্যেও, এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার নজরদারি রয়েছে সমুদ্র সৈকত থেকে পূজা মণ্ডপে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN news Bangla.
দেখুন, এটা আমাদের বকখালি পল্লী সমাজ 32তম বৎসর। আমরা স্বাভাবিকভাবে আশা করেছিলাম যে এবছর পুজোটাকে আমরা সর্বাঙ্গীন সুন্দর করে তুলব, এটা আমাদের ছিল প্রতিজ্ঞা। আমরা কিন্তু সেইভাবে লাইট থেকে শুরু করে প্রতিমা থেকে শুরু করে আমাদের থিম দৃষ্টিকোণ হচ্ছে আমাদের প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে আমরা কিভাবে চলাফেরা করব, সেই দৃষ্টিকোণের মধ্য দিয়ে আমরা কিন্তু সেটাকে মানুষের সামনে তুলে ধরেছি যে দৃষ্টিকোণে আমরা কি কি করতে চেয়েছি। এখানে চাইল্ড লেবার থেকে শুরু করে এখানকার বৃদ্ধাশ্রম থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের এই দৃষ্টিকোণের মধ্য দিয়ে মানুষকে দেওয়া, মানে পরিভাষায় আমরা বলে দিচ্ছি যে কোনটা করলে ভালো হবে, কোনটা না করলে ভালো হবে। এটা কিন্তু আমাদের দৃষ্টিকোণের মধ্যে দিয়ে মানুষকে আমরা জানিয়ে দেওয়া মানে দিচ্ছি আমরা। এবং সেই সাথে সাথে আমরা এটাও আশা মানে করেছিলাম যে আমাদের মাননীয় সাংসদ এবং মাননীয় মন্ত্রী আমাদের যিনি রয়েছেন আমাদের বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, তিনিও আসবেন। তাকেও আমরা রিকোয়েস্ট করেছিলাম, আমরা অনুরোধ করেছিলাম আসার জন্যে। তিনি কিন্তু আমাদের কথা রেখেছেন এবং তিনি গতকালই আমাদের মণ্ডপে এসেছিলেন, মায়ের কাছে নবমীর তিনি পুজো দিয়ে গেছেন এবং তিনি খুব আপ্লুত হয়েছেন, গর্বিত হয়েছেন আমাদের যে পরিবেশ, আমাদের যে এখানকার যে সমস্ত আমরা থিম তৈরি করেছি, থিম নিয়ে ভীষণভাবে উনি আপ্লুত হয়েছেন এবং তিনি এটাও বলে গেছেন যে আগামী দিনে বকখালি পল্লী সমাজ হয়তো ফার্স্ট হতে পারেন। তো সেই কথা মাফিক আমাদের বাপিবাবু, আমাদের যিনি এমপি সাহেব ছিলেন, তিনিও এসেছেন, তিনিও আমাদের এখানকার থিম এবং এখানকার পরিবেশ দেখে আনন্দিত এবং গর্বিত হয়েছেন। আমরা এইটুকু ওনাদের কাছে আশা করিনি, তিনি কিন্তু আমাদেরকে যেভাবে বলে গেছেন আমাদের কোনো ত্রুটি নেই। এবং আগামী দিনে আমাদের সাথে আরেকটা কথা যেটা বলি যে আমাদের এই থিম দৃষ্টিকোণ যবে থেকে আমরা শুরু করেছি উদ্বোধনের হিসাবে, তখন থেকেই কিন্তু আমাদের নামখানা পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি সম্মানীয় অভিষেক দাস মহাশয় আমাদের সঙ্গে রয়েছেন, এখনও তিনি রয়েছেন সব সময়ের জন্য, প্রতিনিয়ত তিনি আসছেন, ভালো মন্দ খোঁজ খবর নিচ্ছেন এবং তিনি এটাকে আরো বড় করে দেখার জন্য তিনিও প্রতিশ্রুতিবদ্ধ।
ঠাকুরটা এখনো কেন?
এবং ঠাকুরটা এখন আজকে থাকবেন আমাদের 4 তারিখে আমাদের কার্নিভাল যেহেতু রয়েছেন, মাননীয় সাংসদ সাহেবের রায়দিঘিতে আমাদের ইয়ে হবে দৃষ্টিকোণে, মানে সরি, ভার্চুয়াল সভাতে অংশগ্রহণ করছি এবং সাথে সাথে সেখান থেকে ভার্চুয়াল সভার পরে আমরা প্রতিমাকে আবার ফেরত নিয়ে আসবো আমাদের এই বকখালি পল্লী সমাজের গ্রাউন্ডে। এখানে এসে আমরা পরের দিনকার বিসর্জন দেব।
আপনার নাম?
নীলকণ্ঠ বর্মন, আমাদের বকখালি পল্লী সমাজ দুর্গোৎসব কমিটির সম্পাদক।
মোটামুটি আমাদের এই বকখালি পল্লী সমাজ উন্নয়ন দুর্গা কমিটির পক্ষ থেকে আমরা প্রতি বছরই নেয়, এবছরও আমরা আয়োজন করেছি। কিন্তু আমাদের এই যে থিমটা তৈরি করা হয়েছে, উষ্ণায়ন নিয়ে একটি থিম তৈরি করা হয়েছে এবং আমাদের এই মায়ের মন্দিরটা আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন করেছেন এবং আমাদের 4 তারিখ পর্যন্ত থাকবে। কারণ 4 তারিখে আমরা রায়দিঘিতে কান্ট্রিবাল্টে যাবো, আমরা ওখানে আমাদের রাগ হয়েছে, সেই কারণে আমরা 4 তারিখ পর্যন্ত, আমাদের 3 তারিখ পর্যন্ত মেলা চলবে। 4 তারিখে আমরা যাব, 4 তারিখে ঘুরে এসে রাত্রি 12টার পরে আমাদের বিসর্জন হবে।
আপনার পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ জানা, আমি ফ্রেজারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।